কোরবানি সংক্রান্ত কয়েকটি জটিলতায় আমরা প্রতি মুহূর্তেই বা প্রতি বছরই আমরা পড়ি কোরবানি যখন করা হয় তখন প্রশ্ন জাগে আমরা কি বেজোর সংখ্যক লোকের পক্ষ থেকে কোরবানি করব অর্থাৎ কোরবানির পশু যদি সেটি গরু অথবা যদি সেটি মহিষ বা উট হয় তাহলে আপনি সাতজনের পক্ষ থেকে কোরবানি করতে পারবেন মানে সাতটি ভাগ এখানে নেওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে এটি কি বেজোর হতে হবে নাকি জোর বেজোর যাই হোক না কেন কোনো সমস্যা নেই সর্বোচ্চ সাত পর্যন্ত হওয়া জায়জ এটি একটা মৌলিক ইস্যু এই ইস্যুটিতে আমরা দেখি যে একটা বিভক্তি আছে কেউ কেউ মনে করেন যখন আমরা কোরবানি করব তখন এটাকে বেজোর আসলে কোরবানির পশু অথবা অন্য কোনো আবাদতের সাথে এটাকে মেলানোর কোনো ইস্যু নেই এটা কেবলমাত্র সলাতুল ভিতরের সাথে এটি মেলানোর ইস্যু এবং সেই প্রসঙ্গে মূলত এই বক্তব্যটি সে কারণে আমরা এটিকে এই কোরবানি পর্যন্ত নিয়ে আসাটি এটি একটা ভুল বক্ত বক্তব্য বা ভুল মাসালা কোরবানির পশুতে আপনি এক দুই তিন চার বা জোর এবং বেজোর সাত পর্যন্ত আপনি যতজন সম্ভব সেখানে আপনি ভাগিদার নিতে পারেন অথবা যত ব্যক্তির পক্ষ থেকে আপনি চান সাত পর্যন্ত তত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিতে পারেন এতে আপনার স্বভাবের কোনো কমতি হবে না ইনশা আল্লাহ দ্বিতীয় যে আরেকটি প্রশ্ন এখানে জাগে সেটি হচ্ছে যখন কোরবানি করা হয় যাদের পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে তাদের নাম উল্লেখ করতে হবে কিনা কেউ কেউ তো নাম উল্লেখ করেন লিখে নিয়ে আসেন এবং নামগুলো ঠিক মতো না পড়লে

করবেন সুবহানাল্লাহ এটাই হচ্ছে সুন্নাহ পদ্ধতি নাম এখানে উল্লেখ করার প্রয়োজন নেই আমরা বোরং কুরবানি করার সময় বিসমিল্লাহি আল্লাহ আকবার এতটুকু বলি আমরা কুরবানি করে দেব এটাই হচ্ছে কুরবানি করার নিয়ম আল্লাহ সুবহান ওয়া তাআলা জানেন কার পক্ষ থেকে করা হয়েছে লয়্যানাল্লাহু লুহুহা ওয়া লা দিমাউহা ওয়া লাকিন ইয়ানালহু তাকওয়া পশুর গোশত বা তার রক্ত আল্লাহর কাছে পৌঁছেনা পৌঁছে তাকওয়া অন্তরের বিষয় কে আল্লাহর জন্য কুরবানি করছে সেটাই আল্লাহ সুবহান ওয়া দেখতে চান আল্লাহ সুবহান ওয়া ততটুকু জেনে আল্লাহ ভাইনুয় তালা তাদের কোরবানি কবুল করবেন কি করবেন না আল্লাহ সহ ভাইনুয়া তালা সিদ্ধান্ত নেন তার মানে আল্লাহ সব ভাইনুয় কেবল আমাদের অন্তরের দিকে তাকান তাকুয়া এর অন্তরে আছে কিনা সেটি কেবল আল্লাহ তালা দেখতে চান অথবা আমরা যেন তাকুয়া কোরবানি করি আমরা যেন কোন অবস্থায় নাম উল্লেখ করা হল কি হলো না এই ফরমালিটিতে আমরা যেন না যাই এটি ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে এবং এই কারণে যারা কোরবানি করছেন তাদেরকে নাসিহা করবে এরকম নামের তালিকা নিয়ে আসার কোনো প্রয়োজন নেই আল্লাহ নামে আপনার কোরবানি করে দেবেন যারা অংশগ্রহণ করেছেন এদের ব্যাপারে আল্লাহ জানেন তালী জানান আল্লাহনুত আমাদেরকে বোঝার করুন তৌফিকদান করদা ওসল্লাহ নবীন মহম্মদ আজমাইন ওসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত